দর্শক মণ্ডলী, আজকে আমি যেমন মানুষ, ঠিক অন্যদিকের একটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটি আমার চিন্তাধারাটা শেয়ার করছি। আজকে একটি সামাজিক অনুষ্ঠানে আমি একটি প্রতিবন্ধী শিশুকে দেখেছি। তো সেই শিশুকে দেখে আমি সেই শিশুর পিতামাতার যে ফিলিংসটা, তার মনে করেন ওয়ান পারসেন্ট ফিলিংস নিয়ে আমি যখন আমার এক পরিচিতর জনের সহিত আলাপ করি, তখন আমি ওয়ান পারসেন্ট ফিলিংস নিয়ে আমার চোখে জল এসে গেছে। জল এসে গেছে এই জন্যই যে এই যে প্রতিবন্ধী শিশুটাকে দেখছি আমি, সেই শিশুটা এখন তার মা বাবা তাকে টেক কেয়ার করছে, কিন্তু একদিন তার মা বাবা না থাকলে তাকে কে দেখবে? যদিও পরম করুণা ঈশ্বর সবাইকে দেখছেন, আমরাও আমাদেরকে সঠিকভাবে দেখতে পারছি কি না সেটা একটা প্রশ্ন। কিন্তু প্রতিবন্ধীদের দেখলে আমি একসময় আমরা আপনা আপনারা আমরা সবাই রাস্তায় পাগলকে দেখলে আমরা হাসি তামাশা টিচারটা করেছি, কিন্তু এখন আমি এসব দেখলে ভাই আমার চোখে জল এসে যায়। আমি ঠিক ওই ওই মানুষটার কাছে, ওই মানুষটার পিতামাতার অবস্থায় আমাকে, যেহেতু আমারও সন্তান, তিনটি সন্তান আছে, ঈশ্বর কৃপায় সবাই ভালো আছে, কিন্তু ভাই ওই প্রতিবন্ধী শিশুদেরকে দেখে আমার মনটা ফেটে, বুক ফেটে যায় ভাই। বেদনাটা হলো যে এরা কারো না কারো তো সন্তান, ছেলে হোক মেয়ে হোক, কাজেই এরে এদের পিতামাতা না থাকলে এদেরকে কে কীভাবে দেখবে? আমার ভাই ওই দুঃখে আমার মন ফেটে যায়, বুক ফেটে যায়। কাজেই আমি সবাইকে বলবো যে আপনি আপনার যে অবস্থায় থাকুন, কোনো প্রতিবন্ধী শিশুকে দেখলে আপনি আপনি তাকে আপনার অবস্থা থেকে টেক কেয়ার করবেন। আপনি আপনার অবস্থা থেকে আপনি মনে নেবেন যে এই শিশুটা আপনারও সন্তান হতে পারত, এবং তার প্রতি আপনি সেইভাবে ভালোবাসা নিয়ে তাকে আপনি হ্যান্ডেল করবেন, তাকে আপনি ভালোবাসবেন। দেখেন পৃথিবীতে আর কিছু থাকবে না ভাই, দিন শেষে এই ভালোবাসা থাকবে। কাজেই আমি আমার অবস্থা থেকে বলছি যে আমরা একে অপরকে ভালোবাসি, কারণ এই প্রতিবন্ধী শিশুর পিতা একদিন তিনি পিতা বা মাতা একদিন থাকবেন না, তারা তাদের বুকে কত ব্যথা বেদনা নিয়ে এই পৃথিবী থেকে চলে যাবেন। কারণ আপনারা জানেন যে পিতামাতা তাদের সন্তানকে নিয়ে যে ভাবনা ভাবেন, এই সমকক্ষ আর কেউ কখনো ভাবেন না। কাজেই প্রতিবন্ধী যারা আছে তাদেরকে আমরা প্রত্যেকে আমাদের ফিলিংস থেকে আমাদের সন্তানের মতো দেখব এবং পরম করুণাময় তাদেরকে যেন অনেক ভালো করে রাখেন, তার মমতায় রাখেন। তিনি পরম করুণাময় তার মমতায় রাখলে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। সবাই ভালো থাকুন, আমি আপ্লুত হয়ে গেছি, এভাবেই থাকুন, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।